নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি পমফ্রেট মাছের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি করব পমফ্রেট মাছের তেল ঝাল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলের রেসিপিগুলো দেখে যদি পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন রান্নাটা শুরু করা যাক। রান্নাটির জন্য প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ ভালো করে এপিট ওপিট করে একটু কড়া করে আমি ভেজে নিলাম। ঠিক একইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই মাছগুলো তুলে এরপর এই তেলে দিয়ে দিলাম কালো জিরে আর 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তবে আপনারা চাইলে পেঁয়াজটা এখানে বেটেও দিতে পারেন। আমি এবার পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু কষিয়ে নেওয়ার পর পেঁয়াজের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে আমি দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে আবারও কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। টমেটোটা যখন পুরো মজে আসবে তখন এর মধ্যে দিচ্ছি 5 থেকে 6 কোয়া রসুন। রসুনগুলোকেও আমি একটু গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে বেটে দিতে পারেন। এবার এর মধ্যে আমি দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র রং হওয়ার জন্য। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার ভালো করে এই মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর এর মধ্যে সামান্য একটু জল দিচ্ছি ওই মশলার বাটিটাতেই, যাতে কষানোর সময় মশলাটা কড়াইতে লেগে না যায়। বেশ কিছুক্ষণ ধরে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা ভালো করে কষে গেছে এবং মশলাটা থেকে তেলও ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তবে যেহেতু এটা তেল ঝাল হচ্ছে, খুব বেশি ঝোল হবে না, একটু গা মাখা টাইপেরই হবে। আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর ঝোলটা যখন আস্তে আস্তে ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সবকটা মাছ একে একে আমি দিয়ে দিলাম। এবার আরও একটু কিছুক্ষণ ভালো করে ঝোলটা আমি ফুটিয়ে নিচ্ছি।
বেশ ভালো করে ঝোলটা ফুটে গেছে দেখুন। এবার আমি দিয়ে দিলাম উপরে বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে দিলাম। ব্যাস, আমাদের পমফ্রেট মাছের তেল ঝাল এখানেই তৈরি। এবার আমি অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য কোনো একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.